বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এটা মাহে রমজানের মাস। এই মাহে রমজানের মাসে আমরা একটি বাচ্চার কাছে এসেছি। এই বাচ্চাটি এখনকার একটা গজল পরিবেশন করবে। এই গজলটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন। ঠিক আছে, আপনারা শুনতে থাকুন। ঠিক আছে বাবা, তুমি গাও।
আদি পিতা আদম যত মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবী উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিছানাতে, সাফায়াতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
যাই হোক, যতটুকু পারছে গাওয়ার চেষ্টা করছে। আসলে পুরো গজলটা এখনো মুখস্থ হয়নি। যখন পুরো গজলটা মুখস্থ হবে, আমি আপনাদের মাঝে আবারও এই গজলটাই নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।